হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মাফিন, আর আজকে আমার জীবনের ফার্স্ট bloge. আমরা আজকে যাচ্ছি গজনী অবকাশে। তো আজ আর না ফেসাল করে ভিডিও শুরু করা যাক।
হেই, ফার্স্টে আমরা রানিং হয়ে গজনির উদ্দেশ্যে রওনা দিলাম। দেন আমরা রানিং হয়ে পাথরের চর ব্রিজে দাঁড়ালাম, একটা স্নিগ্ধময় বাতাসে একটা স্নিগ্ধময় শ্বাস নিয়ে আবার রানিং হলাম।
আমাদের দ্বারা সবই সম্ভব। আমরা প্ল্যান করেছিলাম গজনী আসবো, আমরা গজনী এসে পড়েছি।
ব্রো,
এই প্রথম আমি বিশ্ব রেকর্ড করলাম এই পাহাড়ে। আমরা চলে আসছি, আমরা প্ল্যান করেছিলাম মাউন্ট এভারেস্ট জয় করব।
What a view bro, trust me, মন থেকে বলতেছি। এই যে bloge করতেছি রানিং এ, জীবনের ফার্স্ট bloge. হ্যাঁ রানিং আসো তোমরা দাদা। Hey bro,
This is followers too, bro.
this is a Ghazni bro.
Ghazni আসছি bro.
এখানে আস্তে আস্তে মানে রানিং এ পাশার কথা একদম ব্যথা হয়ে গেছে। রানিং সিটের মধ্যে বসতে বসতে বাল কি আর করবো রানিং পরে সবাই এখানে একটু বসলাম। রানিং দেখতে থাকুন।
রানিং এইটা হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট ছাড়া প্রবেশ করতে দেওয়া হয় না এখানে। রানিং আমাদের কাছে একটা বাইকে 70 টাকা করে নিয়েছে। হ্যাঁ, অবশেষে রানিং অনেক কষ্টের পর এখানে চলেই আসলো। রানিং গজনিতে গিয়েই সাব্বির দা পিকচার উঠানো শুরু করে দিয়েছে। এক একটা পোজ দেখেন সাব্বিরের।
এই যে রানিং এ সাব্বির পোস্ট নিতেছে, এত ব্যাপক ছবি উঠাইতেছে। হ্যাঁ মানে কি বলবো, এ দাদা এত পিকচার উঠাও কেন তুমি? হ্যাঁ
সাব্বিরের দেখা দেখি আমার রাব্বি বন্ধুটাও পিকচারে রানিং করে।
একটি ক্যামেরাতে ছবি তুলতেছে, এমন কাজ ছবি তুলতেছে একদম আমাদের কাছে আমরা গরিব।
আমাদের কাছে ব্যাপক টাকা পয়সা নাই রানিং। একটা পিস, ওয়েট ওয়েট, একটা পিস 3 টাকা করে, ঠিক আছে? মাথা ঠিক আছে?
ভাই তোর পোজ দেখলে না আমার কোচ বেড়ে যায়। কি পোজ নিচ্ছে ভাই দেখো, সালা রানিং এ কি পোজ নিচ্ছে। হ্যাঁ।
গজনিতে এসে দেখলাম একজন লোক রানিংয়ে মানে এত সুন্দর, এত স্নিগ্ধভাবে একটা বাঁশির সুর দিচ্ছে, জাস্ট সেটা দেখে আমি আর থাকতে পারলাম না। তো যাওয়া যাক তার কাছে। অসম্ভব সুন্দর, জোস। রানিং চিড়িয়াখানা, ঢোকার টাকা নাই। রানিং তিনজন আসছি, 60 টাকা, ঢোকার টাকা নাই। রানিং চিড়িয়াখানা, এটাই বাস্তব। I love you. গজনির জিরাফ রানিং আমার দিকে রাগ করছে, দেখেন মুখটা ওদিকে ঘুরে রাখছে রানিং। গজনির জিরাফ। রানিং ঝুলন্ত ব্রীজ, ওঠার টাকা নাই, এটাই বাস্তব। I love you. এটা হচ্ছে একটা প্রাচীন যুগের গাছ, এটা যে কবে পড়ে মারা গেছে সেটা আমরা নিজেও জানি না। রানিং মানে কি অবস্থা এখানে, জাস্ট এত সুন্দর গাছটা যদি আমি থাকতাম এখানে রানিং একদম এটা ভেঙে এটা সুন্দর করে উঠিয়ে দিতাম। বুঝে না এগুলো লোক। রানিং গজনী বোট ক্লাব, ওঠার টাকা নেই, এটাই বাস্তব। এই যে ভাসমান ব্রিজ, 20 টাকা মূল্য, রানিং এ টাকা নাই, টাকা নাই ভাই, কিচ্ছু করার নেই। উঠতে পারলাম না, আপনাদেরকে দেখাতে পারলাম না, তবে দেখাবো আমি এখান থেকে, ওই যে ওখান থেকে দূর থেকে আপনাদেরকে দেখাবো রানিং এ। চলেন। ভাসমান ব্রিজ, রানিং টাকা নাই। ওই দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা রানিং, এটা ফ্রি দেখালাম। অন্য জগৎ পাতালপুরি, এই যে দেখতে পাচ্ছেন মাফিন রানিং, আমি এখানে রানিং, আমি রানিং, আমি হ্যাঁ ঢোকার টাকা নাই রানিং, কি করবো রানিং। দেখতে পাচ্ছেন এখান থেকেই সুর শোনেন রানিং, একটু পর পর ভয়ানক আওয়াজ আসতেছে।
রানিং জলপুরি ব্রো, কত সুইট। গেরিলা ৭১ মহান মুক্তিযুদ্ধ ৭১ স্মরণের ভাস্কর্যটি নির্মিত। দেখেন ভাই, এখানে আসলে যে কত কিছুই দেখা যায় সেটা জাস্ট ভাষায় প্রকাশ করার মতো না। আসলে আমার কাছে টাকা নাই, আপনাদেরকে ভিতর থেকে দেখাতে পারলাম না রানিং, এক্সট্রিমলি সরি। তো এখানে আমি আর হাসবো না, এখানে আমার আবেগ কাজ করতেছে। এখানে এসে কত ইচ্ছে ছিল আমার কাজী নজরুলের সাথে দেখা করার, একটা সেলফি তোলার। তবে সে মানে তার লেখাগুলো আমার জাস্ট এই যে অন্তরে এই ব্রেনটে গাথা। আজকে সেই কাজী নজরুলের সাথে আমার দেখা। ইনি আমার বস, ইনি আমার boss. I miss you boss. Running Kazi নজরুলকে দেখলাম। দাদু, এখন আমরা রানিং এ চলে যাব। আপনাদেরকে অনেক কিছুই দেখাইলাম, মানে এইখানে যে কত সুন্দর প্লেস, জাস্ট একবার না আসলে আপনারা বুঝতে পারবেন না সেটা। আর আমার কাছে টাকা পয়সা ছিল না রানিং, এই জন্য আমি ভিতরে ভিতরে ঘুরে ঘুরে দেখাতে পারিনি রানিং। হ্যাঁ, এই জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো bloge নিয়ে ইনশাল্লাহ। ভালো থাকেন রানিং, সুস্থ থাকেন, সবার জন্য আমার দোয়া শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।